কবরের চাপ থেকে কারা রেহাই পাবে একটি বক্তব্যে শুনেছিলাম কবরের চাপ নাকি সবাইকেই দেওয়া হবে ভাইরা আমার কবরের আজাব বিশেষ করে কবরের প্রথম চাপ আজাবটা শুধুমাত্র পাপিষ্টদের জন্যই হবে কিন্তু কবরের যে একটা চাপ থাকবে কবর প্রথমেই একটা চাপ দিবে যারা কবরস্থ হবে না বারজাক্ষী জীবনে যে যেখানে তার ধ্বংসাবশেষ থাকুক সেখানে একটা প্রেশার প্রত্যেকটা মানুষকে দেওয়া হবে একটা চাপ থাকবে একটা হাদিসা আহসান বিক্রিম সাল্লা সাল্লাম বলেছেন এই চাপ থেকে কেউ রেহাই পাবে না যদি কবরের চাপ থেকে কেউ রেহাই পায় তাহলে সে একজন কথা বলেছেন তিনি পাবেন এছাড়া তবে এটা গায়েবের বিষয় কেমন হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন এটা ঠিক যারা ইমানদার তাদের চাপটা হবে সহনীয় যারা বেঈমান তাদের চাপটা হবে অসহনীয় এই জন্যই কবরের এই জগৎটা সম্পর্কে সবচেয়ে বেশি ভয় পেতেন একরাম এবং খুদরসুল আকম সাদালাম সাবধান করতেন তিনি বলেছেন কবর হল আখেরা আখরাতের প্রথম ধাপ যে ব্যক্তি এই ধাপে পার পেয়ে যাবে তারপরে সব ধাপগুলো সহজ হবে ইংসা আল্লাহ অতএব ভাইরা আমার কবরের এই চাপ থেকে আসলেই কেউ রেহাই পাবে না এমনকি মুসলমানদেরকেও ইমানদারদেরকেও চাপটা দেওয়া হবে তবে তাদেরটা কাফের এবং পাপিষ্টদের চাইতে ভিন্নতর হবে সহজতর হবে কিন্তু হবে সে হাদিস কিন্তু আছে তার ধরন কেমন হবে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানান এই জন্যই কবরের এই জায়গাটা নিয়ে আমাদের সব সময় চিন্তা থাকা উচিত পেরেশানি থাকা উচিত বিশেষ করে কবরের যে আজাব হবে সোয়াল জবাব হবে এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য বিশেষ করে আজাব থেকে বাঁচার জন্য আমাদেরকে কিছু আমল করতে হবে যেমন যারা চগলখুরি করে তাদের কবর আজাবের আশঙ্কা বেশি হয় এই জন্য চুগল ত্যাগ করা এটা কবর আজাব থেকে মুক্ত থাকার জন্য পূর্ব শর্ত আরেকটা হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন হওয়া পবিত্র হওয়া ঘর বাড়ি জামা কাপড় শরীর পেশাবে মাখামাখি না করা যত সম্ভব পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা কারণ নবিরসুদ্সাল্লাম বলেছেন ইস্তান জাহ মিনাল বল তোমরা পেশাদ থেকে পবিত্র হওয়া ভালো করে কয়ন নাম মাতা আজআবেল কব রেবিন হোক কারণ বেশিরভাগ কবর রাজা পেশাবের কারণে হয় এজন্য পেশাব থেকে পরিচ্ছন্ন হতে হবে কবর রাজাব থেকে মুক্ত থাকার জন্য নাজাতের জন্য রাতে সুরেমুল তেলাওয়াত করতে হবে নবিসাদ্ আলাহ সাল্লাম বলেছেন যারা রাত্রে শোয়ার আগে সুর এমুল তেলাওয়াত করে আল্লাহ তাঁরা তাদেরকে কবরের ফেদ্না থেকে বাঁচিয়ে রাখেন ঠিক একইভাবে কবর আজাব থেকে বাঁচার জন্য সাধারণত যে কোনো গুণা থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিক দান করুন তাহলে ভাইরা আমার কবরের যে চাপের কথা বলা হয়েছে হাদিসের ভাষ্য সেটা সকলকে দেওয়া হবে এমন কি ইমানদাররাও সেটা থেকে রেহাই পাবে না এই জন্যই সাবাইকরাম অনেক ভয় পেতেন কবরের জগৎ নিয়ে এখানে না যাত তো বাকি সবগুলো না যাত আল্লাহ আমাদের সবাইয়ের কবরের জগৎটাকে সহজ করুন এবং বার্জাখি জীবনে আমাদেরকে আল্লাহ তালা সকল আজাব ফিতনা থেকে বাঁচিয়ে রাখুন এরপরে প্রশ্ন হলো আমি একজন গৃহিণী আমার প্রায় চার বরিশ স্বর্ণের রয়েছে রূপা বা নগদ টাকা জমা নেই চার বছর পূর্বে পিতা সম্পত্তি থেকে কিছু টাকা পেয়ে একটা রিক্সা ক্রয় করি কিছুদিন পর তা একজনের নিকটে বিক্রি করি ক্রেতা অল্প কিছু টাকা দেওয়ার পর বাকি ছাব্বিশ হাজার টাকা দেব দেব করে দেয় নাই এভাবে চার বছর পার হয়েছে প্রশ্ন হলো আমার উপর জাকাত হবে কিনা যদি হয় বিগত চার বছরের জাকাত দিতে হবে কিনা উত্তর হলো জাকাত দিতে হবে কারণ শুধু স্বর্ণ যদি হয় সাড়ে সাত বড় নিচে জাকাত আসবে না কিন্তু স্বর্ণের সাথে যদি আপনার নগদ টাকা থাকে তাহলে স্বর্ণের মূল্য বিক্রয় মূল্য এবং নগদ টাকা মিলিয়ে রূপারটা টাচ করলেও জাকাত দিতে হবে আর রূপার নেশাব কত পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা গ্রাম রূপা সাড়ে বান্ন তোলা হয় বড়ি হয় এই পরিমাণ রূপা কেনার টাকা অনেক অনেক বেশি না অনেক অল্প সেটা হলো আপনার বোধহয় বর্তমান বাজার মূল্য কত চল্লিশ পঞ্চাশ হাজার বা হাজার হবে এর কম বেশি প্লাস মাইনাস হবে তো এই রকম টাকার মালিক হলে জাকাত এসে যাবে অতএব আপনার উপর জাকাত আসবে আপনি কারো কাছ থেকে বিক্রি করেছেন রিক্সা তার টাকা অর্ধেক পেয়েছেন বাকিটা পান নাই বাকিটা যেটা পাওনা আছে পাওয়ার আশাও নাই যদি এরকম হয় তাহলে সেটা আপনার জাকাত কাউন্ট করতে হবে না যেটা আছে এটার জাকাত আপনি দিয়ে যাবেন